নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিখ্যাত জলপ্রপাত, যেটি হচ্ছে niagara falls. তো এই নায়াগ্রা ফলসের ব্যাপারে তো আমরা সকলেই জিওগ্রাফি বইয়ে পড়েছি ছোটবেলা থেকে, তো আজকে সেটি দেখতে আসা। এবং এটা একটা bucketlist তো ছিলই যে এটা দেখতে যেতেই হবে, কারণ কেউ যদি america ঘুরতে আসে এবং বিশেষ করে কেউ যদি newyork থাকে এবং সে যদি niagara falls না যায় তাহলে কিছু তো একটা বাকি থেকেই যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমিও পৌঁছেই গেছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে niagara falls. এবং এই niagara falls আপনি দুটো দেশ থেকেই দেখতে পাবেন, সেটি হলো america থেকেও এবং canada থেকেও। তো ওই যে দূরের বিল্ডিংস গুলো দেখাচ্ছে ওটা হচ্ছে canada, এবং আমরা যে পাশে আছি এটা হচ্ছে america. তো আমরা যেহেতু newyork থাকি তাই আমরা america সাইড থেকে এসেছি, এবং যারা কানাডায় থাকে তারা canada সাইড থেকে আসবে। দুদিক থেকেই দেখা যায়, খুবই অপূর্ব ভিউ। এবং দেখুন জলের কালারটা শুধু একবার দেখুন কি সুন্দর কালার। তো এটা মনে হচ্ছে না যেরকম আমরা ওয়াটার কালার করতাম ঠিক সেই কালারটি। তো আপনারা অনেকেই হয়তো জানেন না যে niagara falls কিন্তু কোনো একটা ফলস নয়, এটি তিনটি আলাদা আলাদা ফলস নিয়ে তৈরি হয়েছে, যেটি হচ্ছে হর্সশু ফলস এবং আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেল ফলস বলে একটি ফলস রয়েছে। তো এই তিনটি ফলসের সমন্বয়ে তৈরি হয়েছে niagara falls. Niagara falls এসে সব থেকে অধীর আগ্রহে মানুষজন যেটির জন্য অপেক্ষা করে সেটি হলো মেড অফ মিস্ট। তো এই মেড অফ মিস্টে হচ্ছে আপনাকে বোটে করে নিয়ে যাবে একদম ফলসের সামনে, ওখানে আপনি আহ সামনের থেকে ফলসটিকে দেখতে পারবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা বোট যাচ্ছে যেটিতে সবাই রেড রেনকোট পরে রয়েছে, ওটি হচ্ছে canada সাইডের বোট, এবং আমাদেরকে দেওয়া হয়েছে ব্লু কালারের রেনকোট। তো এই রেনকোট গুলি দেওয়া হয় কেননা আপনি যদি ওয়াটারফলসের সামনে যান তাহলে তো আপনি ভিজেই যাবেন, তার জন্য এটা দেওয়া হয়। তো এই মেড অফ মিস্টের টিকিট প্রাইস হলো ওই মোটামুটি তিরিশ ডলার মতো, মানে আপনার লাগে ওই পঁচিশশো টাকার মতো। আমাদেরও বোটটি ছেড়ে দিয়েছে। তো চলুন আপনাদেরকেও সামনের থেকে পুরো নায়াগ্রা ফলসের ভিউটি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অপূর্ব সুন্দর দেখতে। তো এই niagara falls দেখার বেস্ট টাইম হচ্ছে আপনার জুন থেকে অগস্টে, কারণ এটা হচ্ছে সামার টাইম। তাহলে কি আপনি ফলসের সামনে পর্যন্ত যেতেও পারবেন এবং সেই অনুভূতিটা একটা অন্যরকম, যেটা বলে বোঝানো কখনোই সম্ভব নয়। এই দেখুন ভিউটা শুধু আপনারা একটু দেখুন। আপনারা অবশ্যই রেনবোটি কিন্তু খেয়াল করবেন, নইলে মিস করে যাবেন। তো এই রেনবোটি দেখা
জন্য সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে। এই দেখুন রেনকোট পরেও তো সবার অবস্থা খারাপ, মোবাইল তো পুরোই ভিজে গেছে, বাট তাও ফটো কিন্তু তুলতেই হবে বা ভিডিও তো নিতেই হবে, কারণ এটা তো বারবার তো আসা যাবে না। তাই কেউ আর দেরি না করে সবাই মোবাইল বের করে নিয়েছে, তাদের ভিজে যাক বা পড়ে যাক সেসব চিন্তা কিন্তু কারোরই নেই। তো চলুন সামনের থেকে দেখাই।
niagara falls তো আমাদের জীবনে একটা স্পেশাল জায়গা হয়ে রইলই, এবং আপনাদের niagara falls সামনে থেকে দেখে কিরকম লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা কিভাবে niagara falls এসেছিলাম এবং কত কি খরচ পড়েছিল সবকিছুই আমি পরের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এবং আপনারা যদি কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এইরকম america রিলেটেড ভিডিওর জন্য পেজটি অবশ্যই ফলো করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।